আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম, ওষুধের চড়া দামে নাজেহাল ক্রেতা। চীন সফর শেষে দেশে ফিরেছেন সেনাপ্রধান। টান পড়েছে পড়ছে সংসার খরচেও। প্রবৃদ্ধি কমে তিন দশমিক নয় সাত পার্সেন্ট, অর্থনীতি চাপে। সবজির আগুনে ঘামছে ক্রেতা। বাবা-ছেলের অবৈধ প্রভাবে মাইটিভির দখল। ডাকসু ও হল সংসদ নির্বাচন। ছেলে হত্যার বিচার দেখে দেখে যেতে চান, দেখে যেন মরতে পারি, আবু সাঈদের বাবা। মঠবাড়িয়ায় মাধ্যমিক শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য বিকাশে কর্মশালা। ক্রমেই গরম হয়ে উঠছে মাঠ।